রাজধানীর ১৫০০ ইংরেজি মাধ্যম স্কুলের মাত্র ৬টি নিবন্ধনের আবেদন করেছে। সরকারের দেয়া ২ মাসের সময় পেরিয়েছে ডিসেম্বরে। অভিভাবকদের অভিযোগ, সরকারের নীতিমালা না মানতেই এমন কৌশল নিয়েছে স্কুলগুলো। এ অবস্থায় অনিবন্ধিত স্কুল বন্ধ করে দেওয়ার চিন্তা করছে শিক্ষা বোর্ড।
ইংরেজি মাধ্যম স্কুলগুলোকে নিবন্ধনের জন্য কয়েক বছরে কয়েক দফা সময় বেঁধে দেয় শিক্ষা মন্ত্রণালয়, কিন্তু স্কুলগুলো তা আমলে নেয়নি। গত অক্টোবরে ২ মাসের সময় দেয়া হয় স্কুলগুলোকে। এবার হুঁশিয়ারি দেয়া হয় স্কুল বন্ধ করে দেয়ার, কিন্তু তাতেও টনক নড়েনি ইংরেজি মাধ্যম স্কুলগুলোর। ৩ মাসে নিবন্ধনের আবেদন করেছে মাত্র ৬টি স্কুল, অথচ শুধু রাজধানীতেই ইংরেজি মাধ্যম স্কুল আছে ১৫০০। বেতন ফি সহ অন্যান্য ক্ষেত্রে সরকারি নীতিমালার তোয়াক্কা করছে না স্কুলগুলো।
ইংলিশ মাধ্যম স্কুলগুলো বিপুল টাকা ইনকাম করে। নিবন্ধিত হলেই হিসাব কিতাব সব কিছু একটা সরকারের আওতায় এসে যাবে। এরা চায় না এই আয়টা দেখাতে। এরা নিজেদের মানে ব্যবসাটাকে পণ্য বানিয়ে ফেলেছে।
মানসম্মত স্কুলগুলোকে নিবন্ধনে উৎসাহিত করতে শিগগিরই সভা করার কথা বলছে ইংরেজি মাধ্যম স্কুল অ্যাসোসিয়েশন।
ইংরেজি মাধ্যম স্কুল যারা আছে এবং আমাদের যারা মেম্বার, আমাদের যেটা পরিচিত স্কুল আছে, তাদের সবাইকে অবশ্যই সরকারের সিদ্ধান্ত অনুযায়ী নিবন্ধন নিতে হবে।
তবে আর সময় দিতে নারাজ সরকার। শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ জানিয়েছে, শিগগিরই বন্ধ হচ্ছে বেশ কিছু স্কুল।
না, আসলে তেমন একটা সাড়া দেয়নি। আমাদের কাছে খুব স্বল্প সংখ্যক প্রতিষ্ঠানই যোগাযোগ করেছে এবং তারা কাগজপত্র জমা দিয়েছে। কেউই আমাদের গ্রিপের বাইরে থাকতে পারবে না। শিক্ষায় যারা কাজ করছে, যারা শিক্ষা প্রতিষ্ঠান চালাচ্ছে, সবাইকে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বোর্ডের গ্রিপের বাইরে থাকতে পারবে না। শিক্ষায় যারা কাজ করছে, যারা শিক্ষা প্রতিষ্ঠান চালাচ্ছে, সবাইকে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বোর্ডের গ্রিপে আসতে হবে।
সারা দেশে নিবন্ধিত ইংরেজি মাধ্যম স্কুল রয়েছে মাত্র ১২৬টি। স্কুলগুলো নীতিমালা মানছে কিনা তদারকিতে পর্যবেক্ষণ কমিটি গঠন করেছে সরকার। Nure Alam, Independent News, Dhaka.